ওম নমো সত্যায় নমো বিশ্ব।
Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। রান্না পুজোর আরও একটি সকাল নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। দেখো, সকালবেলায় কিন্তু আমার বাবা ইলিশ মাছ নিয়ে বসে পড়েছে। আজকে আমরা রান্না পুজোর দিন কি কি রান্না করলাম, কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। একটা বিল্লি চলে এসেছে মাছ খাবে বলে। ও এখানেই ঘোরাঘুরি করে আর ওকে মাছের কাঁটাগুলো সমস্ত দেওয়া হয়, ও সেগুলো খেয়ে নেয়। আমার বাবা সব সবজিগুলো কেটে আমার মাকে একটু হেল্প করে দিচ্ছে। এই সবজিগুলো ভাজাভুজি সব কিছু হবে আর পুঁই শাকও হবে। আমাদের কী কী করতে হয় রান্না পুজোতে, কী কী নিয়ম আছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে আমাদের কী কী নিয়ম আছে। আমার বড় মা আছে, আমার বড় মা ঠাকুরকে ভাত দেয়, ওই জন্য আমরা আর দিই না। বাড়ির বড় যে সেই তো ঠাকুরকে ভাত দেয়, তাই না? ওই জন্য আমরা আর এক্সট্রা করে দিই না। আমরা শুধু রান্না পুজোটুকুনি করি, রান্নাটুকুনি করি, সব কিছু এইটুকু নিয়ম পালন করি।
বাবা পুঁই শাকটা কাটছে, দেখছো না কত মোটা মোটা পুঁই শাক হয়েছে। এটা কিন্তু আমাদের গাছের পুঁই শাক। আমার বাবা পুঁই শাক বসিয়েছিল আমাদের বাড়ির পাশে, সেটাই হয়েছে। সেটা দিয়েই রান্না পুজোতে আজকে করা হবে পুঁই শাকটা। আমার ভাই আর আমার দিদির ছেলে এখানে ঘুড়িতে কর বাঁধছে। কালকে bishokormapujo তো, তাই জন্য ঘুড়ি ওড়াবে।
না না, ভালো করে এরকম ভাবে
ওরা এখানে ঘুড়িতে কর বেঁধে রেডি করে রাখছে।
দাঁড়া দাঁড়া, এদিকে তাকা, দাঁড়া, চুপচাপ দাঁড়া।
দেখো এখানে সব কিছু সবজি কেটে আমার বাবা রেডি করে দিয়েছে। নানান রকম এখানে সব রকমেরই সবজি আছে। বেগুন, এখানে হচ্ছে করলা, এখানে ঢ্যাঁড়স, এখানে কুমড়ো, চিচিঙ্গে, আরও যা যা ভাজা হবে সেই ভাজা সবজিগুলো এখানে দেখে নিয়েছো। এখানে আলু রয়েছে, ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, ভাজা হবে।
কলা পাতায় কিন্তু খাওয়ার মজাই আলাদা। বাবা এখানে বাগান থেকে কলা গাছ থেকে পাতাগুলো কেটে এনেছে, এগুলো এরকম সাইজ করে কেটে রেডি করে রাখছে। এর মধ্যেই কিন্তু রান্না পুজোতে ভাত খাওয়া হবে। আর সব কিছু ঢাকনা দেওয়ার জন্য কলা পাতা কিন্তু লাগে। বাবা নারকোল ছাড়িয়ে নিচ্ছে, কারণ আমাদের রান্না পুজোতে নারকোল কুচি কুচি করে কেটে ভাজার নিয়ম আছে, তাই জন্য বাবা এখানে নারকোলটাকে পরিষ্কার করে ভেঙে কেটে রাখবে।
নারকেলের মিষ্টি।
দেখো আমার বাবা কত সুন্দরভাবে গোল গোল করে নারকোলগুলোকে কাটছে।
কেউ নিতে পারে না, কেউ নিতে পারে না। শোনো বাবা, দেখো, কেউ নিতে পারে না। শোনো মাটাকে, শোনো আমাকে কেউ নেয় না।
আমার ছেলেকে দেখো, ও সব কিছু ধরবে, সব কিছু ধরবে নেবে, এতটাই মানে বিরক্ত করছে না। দেখো আমার দাদার ঘরে ঠাকুর এলো, মানে আমার বড় মার বাড়িতে ঠাকুর পুজো হয়, ওদের কারখানা আছে। দেখো বিশ্বকর্মা ঠাকুর এলো, কত সুন্দর হয়েছে দেখেছো ঠাকুরটা।
বিকাল হয়ে গেছে, আমার মা কিন্তু রান্না পুজোর জন্য সব কিছু রান্না বান্না শুরু করে দিয়েছে। প্রথমেই মাছ ভেজে নিচ্ছে, তারপরে এক এক করে সব কিছু ভাজা রান্নাগুলো যেগুলো আছে সব কিছুই কমপ্লিট করে নেবে।
তোদের ঢ্যাঁড়স দেখবি, এরম আঙুলের ডগের মতো হবে, কিছু কাটে তো দৌড়।
আমাদের ডাল চচ্চড়ি হওয়ার নিয়ম আছে, ওই জন্য এই মুসুর ডালটা দিয়ে চচ্চড়ি হবে। তারপরে এখানে এক এক করে সব কিছু ভাজাগুলো তো হয়েই গেছে প্রায়। এখানে শাকটাও হয়ে গেছে অনেকটা, হয়ে গেলেই হয়ে যাবে, লাস্টে ভাতটা হবে।
ভালো কিন্তু আমি নেমেছি।
ভাতটা লাস্টে করা হবে। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখানে কড়াই ফোড়ন দেওয়া হয়েছে শাকটা সাঁতলানোর জন্য। পুঁই শাকটা সাঁতলে নেবে আমার মা।
আমার হাজবেন্ড এসেছে কিছুক্ষণ আগে, ও কালকে আসবে না। আমার ছেলেকে দেখো। পাতাটাও করেছি।
এখানে মুসুর ডাল ধোয়া হচ্ছে, মুসুর ডালের চচ্চড়ি হবে। আমাদের নিয়ম আছে মুসুর ডালের চচ্চড়ি করতে হয়।
উনুনে বসে রান্না করলে তবে কিন্তু বেশি ভালো লাগে। উনুনে বসবে বসে বসে উনুনটা জ্বালাবে না, সবজি করবে রান্না করবে।
লাস্টে এখানে ভাতটা বসানো হয়েছে, ভাতটা হয়ে গেলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমার হাজব্যান্ড খাবার নিয়ে যাবে, ওকে দিয়ে দেওয়া হবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কালকে সকালে আমি কি কি করি।
এগুলো এক ধরনের ময়দার বড়া ভাজা হচ্ছে, এগুলো সকালবেলা টিফিনে খাওয়া হবে, প্লাস আজকেও খাওয়া হবে, আর কালকের জন্য রেখে দেওয়া হবে, সকালবেলা টিফিনে সবাই খাওয়া হবে।
Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এক নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে bishokormapujo, তাই সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর প্রীতি ও শুভেচ্ছা। সবাই আজকে দিনটা কেমন করে কাটালে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর কার কার বাড়িতে আজকে রান্না হলো সেটাও আমাকে জানিও। আমার বাড়িতে আজকে কি কি রান্না হলো সেই আইটেমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখে নাও। আমি আমার বাবার বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়িতে কোনো rannapujo হয় না, ওই জন্য আমি বাবার বাড়িতে আগের বছরও এসেছিলাম, এই বছরও এখানে আছি। আমার বাবার বাড়ির রান্না পুজোটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি, চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ওম নমো সত্যৈ নমঃ বিশ্বকর্মা
আমার বড় মার বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর পুজো হচ্ছে।
নমঃ ওম লোকায় নমঃ গঙ্গায় নমঃ সত্যৈ বিশ্বদেবী নমঃ ওম সত্য বিশ্ব নমঃ নমঃ বিশ্বকর্মদেবতায় নমঃ। ওম নমঃ দেবী নমঃ। ওম জয় নমঃ নমঃ তস্যৈ নমঃ।
ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমাদের রান্না পুজোর আইটেমগুলো দেখে নাও। আমাদের রান্না পুজোর আইটেমগুলোর মধ্যে নিয়মের ছিল 11 রকমের ভাজা, ডাল চচ্চড়ি, ইলিশ মাছের ঝাল। এই দেখো, বলতে বলতে কিন্তু আমার বন্ধুও এসে গেছে।
এই যে আমার বন্ধু, এই যে আমার বন্ধু মেঘা, আমার ছোটবেলার বন্ধু।
এই তোমার পুচকু সোনা। হাই। এরকম মুখটা আমার ভেতর মতো আছে।
আমার ছোটবেলার বন্ধু একদম স্কুল থেকে।
হাই। স্কুল থেকে না, এটা ভুল বললি, একদম ছোট। আরে আরে বাপরে, আরে বাপরে, আমাদের রিয়াকশন বয়।
ও বাবা, আমার ছেলে কি কাঁদছে।
আরে বাপরে বাপরে, কি আছে না যে স্টিলের জালে ঝুলে হ্যাঁ
ওটা কার দিচ্ছে বল? তুমি আমার ভাতটা অত বেশি না, ভাতটা দেখো ওর ভাত, আমি এটা নিয়েছি, ওকে ওটা দিয়ে দাও।
এই তো
কাকিমুরা সাজিয়েছে, এগুলো সব খুলবো, দাঁড়া, যা সাজিয়েছে
আর একটু তুলে নেবো।
হ্যাঁ।
সাজা।
বাবা, এই ছেলেদের না।
আমরা হচ্ছি আমার ফেভারিট যে জিনিসটা আছে কাকিমা জানে।
নারকোল।
হ্যাঁ
এই তো নারকোল আছে, এই ছবি।
হ্যাঁ ব্যাস, আমাকে নারকেল ভাজাটা দেবে, আমি ওটা দিয়ে টুকটুক করে খাবো।
ওই তো নারকেল ভাজা দিয়েছে তোকে।
বেশ। হ্যাঁ, কতদিন পর আমার শোনা শোনা মোনা। এ পুটকু, এ দেখ দেখ, ভিডিও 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 হচ্ছে, দেখ দেখ ছবি তুলছে, দেখ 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 মা ছবি তুলছে। হ্যাঁ, রিয়াকশন, বয়ের রিয়াকশন, ব্যাস।
আমার বন্ধুকে নতুন দেখছে, ওর জন্য কাঁদছে। ওর সঙ্গে আমার দেখাই হয় না।
আরে দেখো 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 ভিডিও দেখো।
ও কাজে ব্যস্ত মানুষ, খুবই ব্যস্ত মানুষ, আমার সঙ্গে দেখা করার টাইম নেই।
অতটাও ব্যস্ত নই আমি।
হ্যাঁ দিয়ে দাও আমাদের।
হয়ে গেছে ভিডিও।
আমার বান্ধবী আর এটা ওর ভাই। বান্ধবী আর ভাই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপরে বসে আমরা গল্প করব।
আবে এর কি খবর রে বর্ণালী?
টাটা।
খাওয়া দাওয়া করে বন্ধুর সঙ্গে একটু বসে গল্প করছিলাম, তারপরে ও বাড়ি চলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা করছি, বাই।